আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আবাস যোজনা প্রকল্পে 11 লক্ষ উপভোক্তাকে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা দেবেন, সম্প্রতি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনা প্রকল্পে 11 লক্ষ বাড়ি তৈরির যে লিস্ট হয়েছে, সেই লিস্ট ধরে ধরে প্রত্যেকের বাড়িতে গিয়ে বাড়ি বাড়ি ভিজিট করা হবে এবং বাড়ি বাড়ি ভিজিট করার পর যারা সত্যিকারের যোগ্য তারা নতুন লিস্টে নাম তুলতে পারবেন, যারা অযোগ্য তারা লিস্ট থেকে বাদ পড়বেন। তো নতুন লিস্টে কারা কারা থাকবেন, নতুন লিস্ট থেকে কারা কারা বাদ পড়বেন, নতুন লিস্টে কারা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা পাবেন এবং এই নিয়ে সরকারের তরফ থেকে একটি অফিসিয়াল নোটিশ বা অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হয়েছে। অফিসিয়াল ব্যানারে কি বলা রয়েছে আমরা সেটা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেই ব্যানার, অফিসিয়াল ব্যানার, যেখানে লেখা আছে কথা রাখলেন দিদি, 11 লক্ষ পরিবারকে ডিসেম্বরেই বাড়ি তৈরির টাকা। 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা, অর্থাৎ 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করা হবে এবং 27শে নভেম্বরের মধ্যে এসডিও, বিডিও ও জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে আবাসের তালিকা প্রকাশ করা হবে। আপনারা 27শে নভেম্বরের পরে বা 27শে নভেম্বরের মধ্যে আপনি ওয়েবসাইটে গিয়ে নতুন লিস্ট দেখতে পারবেন বা এসডিও, বিডিও ও জেলা শাসকের অফিসের সামনে বড় ফ্লেক্সের মধ্যে লিস্ট ঝোলানো থাকবে, সেখান থেকে আপনারা এখন দেখতে পারবেন। এরপর বলছে ডিসেম্বর থেকে মিলবে আবাসের প্রথম কিস্তির টাকা 60,000 এবং ডিসেম্বরের মধ্যে অর্থাৎ 20 ডিসেম্বরে মিলবে আবাস যোজনার প্রকল্পের প্রথম কিস্তির টাকা। এখানে কিন্তু ডেট দেওয়াই আছে যে 20 ডিসেম্বর মিলবে আবাস যোজনার টাকা। তো বন্ধুরা, আপনারা দেখিয়ে নিলেন আবাস যোজনা প্রকল্পের যে 11 লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি ভিজিট করা হবে 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর। যারা যোগ্য তারা নতুন লিস্টের নাম তুলতে পারবেন, যারা অযোগ্য লিস্ট থেকে বাদ পড়বেন। এরপর 27শে নভেম্বরের মধ্যে নতুন আবাস যোজনার লিস্ট ঝোলানো হবে, সেটা ওয়েবসাইটে পাবলিশ করা হবে, এসডিও, বিডিও এবং ডিএম অফিস বা জেলা শাসক অফিসের সামনে ঝোলানো হবে। এরপর বলছে যে ডিসেম্বরের 20 তারিখের মধ্যে কিন্তু আপনারা সেই টাকাটা পেয়ে যাবেন। যারা নতুন লিস্টে নাম তুলতে পারবেন বা নতুন লিস্টে থাকবে যে সমস্ত উপভোক্তা আবাস যোজনা প্রকল্পের, সেই সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে 20শে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরির যে 60,000 টাকা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটা আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।